মাঝে মাঝে এক একদিন একটু অন্যরকম খাওয়া দাওয়া করতে বেশ ভালোই লাগে। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম এইভাবেই। দেখো এটা আমি কি ভাজছি বলো তো? সোয়াবিন ভাজছি। হ্যাঁ, সোয়াবিন সেদ্ধ করে ছোট ছোট করে কেটে সেটাকে ভাজছি তেলে। এর মধ্যে সামান্য নুন আর মিষ্টি দিয়েছি। তো তার আগে দেখো সোয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। আর এই সমস্ত কিছু কাটাকুটা কমপ্লিট, গাজর, ক্যাপসিকাম, এখানে বাঁধাকপি সেদ্ধ করা, সমস্ত কিছু কমপ্লিট। তো দেখো chowmin ও সেদ্ধ হয়ে গেছে, দু জায়গায় রয়েছে chowmin, এখানে খানিকটা রেখেছি, আরেকটা খানিকটা। আর এটা শশা কুচিয়ে দেওয়া হবে। আর সোয়াবিনটা ভেজে রেডি, বেশ দারুণ করে ভেজেছি সোয়াবিনটা। তারপরে দেখো সব সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো সব কড়াইতে দিয়ে বেশ ভালো করে ভেজেছি। এমনভাবে ভেজেছি যাতে গাজরগুলো খুব মিশে না যায়, আবার কাঁচা কাঁচাও না থাকে, এমনভাবে ভেজেছি যাতে chowmin এ গাজরগুলো বেশ বোঝা যায়, এমন করে ভাজতে হবে, তাতে বেশ ভালো লাগে খেতে। তো তারপর খানিকক্ষণ ভেজে ঠেজে বেশ খানিকটা সময় লাগে। তারপর একটু ওই ভাজাগুলো সাইড করে তার মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে বাঁধাকপিগুলো ভালো করে জল চিপে চিপে ভালো করে একদম শুকনো করে দিতে হবে। দিয়ে তারপর বাঁধাকপিগুলোও ভেজে নিয়েছি। এক কড়াইতেই বাঁধাকপি আর গাজর, ক্যাপসিকাম এগুলো সব একসাথে ভেজেছি। তারপর ভেজে তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা মানে অন্য একটা কড়াইতে ভেজেছি। তাতে কি হলো, খানিকটা সুবিধা হলো। আর এতে খানিকটা তেলও গেল এর মধ্যে, তাতে আর একটু তেলের দরকারও।
তো দেখো সব ভাজা।
ভাজি আমার মোটামুটি কমপ্লিট। chowmin করব বললেই না, বেশ অনেক রকমভাবে সুন্দর করে করলে তবেই খেতে ভালো লাগে। এবার ভাজাগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস দিয়ে আবার ভালো করে কষালাম। এরকমভাবে chowmin করে তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আর যে কোনো জিনিস একটু পরিপাটি করে রান্না করলে সত্যিই খেতে খুব ভালো লাগে। আর এক হাতে ফোন ধরে ধরে রান্না করেছি, তার জন্য একটু ভিডিওটা সাইড হয়ে গেছে কড়াইটা। তো যাই হোক, চেষ্টা করেছি যতটা সম্ভব দেখানোর। এবার দেখো chowmin টা দিয়ে দিলাম এর মধ্যে। chowmin টা দিয়ে এবার ভালো করে সবটা মেশানোর পালা। তো এর মধ্যে এবার এর ওপরেই দিয়ে দেবো সয়া সস আর হচ্ছে চিলি সস, এই দুটো সস দিয়ে দেবো এর ওপরেই। দিয়ে আবার এই দেখো এটা সয়া সস দিলাম, এরপর চিলি সস দেবো, দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নাড়াবো, মানে মেশাবো সবগুলোকে। সবটা মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিলেই রান্নাটা আমার রেডি হয়ে যাবে। chowmin টা কিন্তু খেতে দারুণ হয়েছিল। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা, এতগুলো সবজি বলে এর মধ্যে কিন্তু একটু চিনি দিয়েছিলাম, তাতে খুব ভালো লাগে। এত সবজির মধ্যে একটু চিনি দিলে বেশ টেস্টটা ভালো হয়, ব্যালেন্স হয় টেস্টের।
আর কিছুই সেরম এর মধ্যে দেইনি। আর দিয়েছিলাম হচ্ছে chowmin এর মশলা। হ্যাঁ, এটা এই যে chowmin এর মশলা দিলাম। মোটামুটি এত এইভাবে করলে খেতে বেশ ভালোই লাগে। তারপর দেখো গাছের পাকা আম মা কেটেছে। আর এই দেখো chowmin টা আমার রেডি, খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, দেখতেও ভালো হয়েছে। আর এই দেখো এর মধ্যে সয়াবিন দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো খাবারটা এইভাবেই ওপরে সস দিয়ে, শসা কুচি দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে, এগুলো দিয়েই খাবারটা সার্ভ করেছি, সবাই খেয়েছি। তো খুব ভালো খেয়েছি, সবাই পেট ভরেই খেয়েছি। রাতের খাবার ছিল। এক একদিন একটু অন্যরকম খেতে ভালোই লাগে, সবসময় এক খাবার রুটি তো রোজই খাওয়া হয়, এগুলো মাঝে মধ্যে একটু অন্যরকম খেলে বেশ ভালোই লাগে। তো এই ছিল খাবার, বেশ ভালোই খেয়েছি। তারপর রাত্রিবেলা দেখো হঠাৎ করেই গাছ থেকে একটা আম পড়েছে। ওই দেখো আমটা কি সুন্দর পেকে রং হয়ে গেছে।
এখন রোজ কালার হবে।
বাবা দেখতে পেয়েছে, মা কিন্তু দেখেনি, বাবা দেখতে পেয়ে বাবা গিয়ে নিয়ে এসেছে আমটা।
আম খুব ভালোবাসে।
দারুণ কালার হয়েছে, দারুণ লাগছে দেখতে। তো ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। রান্নাটাও ভালো হয়েছে, আমরা খেয়েছিও ভালো, আর গাছের আমও খুব টেস্টি। তো সবাই খুব ভালো থেকো, রাধে রাধে, টাটা।